যদি আপনি তাহাজ্জুদের দোয়ায় কাউকে চাচ্ছেন, আপনার হৃদয়ে কারো প্রতি ভালোবাসা জন্মেছে, আপনি আল্লাহর কাছে তাকে পাওয়ার জন্য কাঁদছেন, তাহাজ্জুদের অন্ধকার রাতে আপনি আল্লাহকে ডেকে বলছেন, হে আল্লাহ, তাকে আমার জন্য হালাল করে দাও, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আল্লাহ আপনাকে সেই জিনিস দিয়েই পরীক্ষা করেন যা আপনার সবচেয়ে প্রিয়। এটা সম্ভব নয় যে আল্লাহর পক্ষে কিছু অসম্ভব। পরীক্ষা শুধুই একটা অজুহাত মাত্র। এটা আপনার হাত দোয়ার জন্য তোলার একটি মাধ্যম। যখন কোনো বান্দা গভীর রাতে উঠে আল্লাহর সঙ্গে কথা বলে, তখন আল্লাহ সেই একমাত্র সত্তা যিনি তার বান্দার সব কষ্টের উত্তর দেন। যখন বান্দার সেজদায় লুটিয়ে পড়ে, কান্নার মধ্যে নিজের কষ্টের কথা খুলে বলে, তখন আল্লাহ সেই সত্তা যিনি তার ক্লান্ত বান্দাকে প্রশান্তি দেন। যখন বান্দা দুনিয়ার সব জায়গা থেকে নিরাশ হয়ে পড়ে, তখন আল্লাহ সেই সত্তা যিনি তার বান্দাকে নিজের অস্তিত্বের অনুভূতি দেন। আল্লাহ কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। আমার রব অন্ধকার থেকেই আলো বের করে আনেন। তিনি আপনার ধৈর্যের সীমার বাইরে আপনাকে কখনো কষ্ট দেন না। যদি তিনি আপনাকে কোনো পরীক্ষায় ফেলেন, তবে তিনি সেই পরীক্ষার সমাধানেরও পথও আগে থেকেই তৈরি করে দেন। তিনি কখনোই আপনাকে একা ছেড়ে দেন না, বরং কষ্টের মধ্যেই তিনি নিজের উপস্থিতির চিহ্ন রেখে দেন, যেন আপনি বুঝতে পারেন যে তিনি আপনার সঙ্গে আছেন। যখন আপনি ক্লান্ত হয়ে পড়বেন এবং দুনিয়া থেকে নিরাশ হয়ে যাবেন, তখন গভীর রাতে উঠে নিজের রবের কাছে কাঁদুন। মনে রাখুন, সেই পরীক্ষা খুবই সুন্দর যা আপনাকে আপনার রবের ভালোবাসার সন্ধান দেয়। যদি তিনি আপনাকে খালি হাতে ফিরিয়ে দিতে চাইতেন, তাহলে আপনাকে দোয়ার তৌফিকই দিতেন না। যদি তিনি আপনার ডাক শোনার ইচ্ছে না করতেন, তাহলে আপনাকে তার দরবারের ঠিকানা জানাতেন না। যদি তিনি আপনার ডাক শুনতেই না চাইতেন, তাহলে কেন বারবার বলতেন, আমাকে ডাকো, আমি তোমার ডাকের উত্তর দেব? যদি তিনি আপনাকে কষ্ট এবং পরীক্ষার মধ্যেই রেখে দিতে চাইতেন, তাহলে কেন বারবার এই প্রতিশ্রুতি দিতেন যে প্রত্যেক কঠিনের সঙ্গে সহজই রয়েছে? হ্যাঁ, প্রত্যেক কঠিনের সঙ্গে সহজই রয়েছে, কারণ পরীক্ষার পরই বিজয়ের সেজদা নসিব হয়। যাদের আল্লাহ তার ভালোবাসার জন্য বেছে নেন, তাদের জন্যই এই পথ সহজ করে দেন। আপনার হৃদয়ে কারোর প্রতি ভালোবাসা জন্মেছে, আপনি আল্লাহর কাছে তাকে পাওয়ার জন্য কাঁদছেন, তাহাজ্জুদের অন্ধকার রাতে আপনি আল্লাহকে ডেকে বলছেন, হে আল্লাহ, তাকে আমার জন্য হালাল করে দাও। জেনে রাখুন, আল্লাহ আপনার দোয়া শুনছেন। তাহাজ্জুদ এমন এক সময় যখন আল্লাহ নিজেই বলেন, কে আছো যে আমার কাছে চাইবে, আমি তাকে তা দেব। আপনি যদি তাহাজ্জুদের দোয়ায় কাউকে চেয়ে থাকেন তাহলে এই কথাগুলো মনে রাখুন, আল্লাহ আমাদের যা কিছু দেন তা সব সময় কল্যাণের জন্যই দেন। আপনি যদি তাহাজ্জুদের রাতে কারোর জন্য দোয়া করেন তাহলে আল্লাহ তা অবশ্যই কবুল করবেন, যদি তা আপনার জন্য কল্যাণকর হয়। আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছু ভালোবাসো অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর, আর হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা আল বাকারা। আপনি যা চাইছেন তা যদি আপনার জন্য ভালো হয়, আল্লাহ আপনাকে তা অবশ্যই দেবেন ইনশাআল্লাহ। আপনি হয়তো কাউকে খুব পছন্দ করেন, তাকে পাওয়ার জন্য আল্লাহর কাছে কাঁদেন, কিন্তু আল্লাহ যদি দেখেন এই মানুষটি আপনার জন্য ভালো নয়, তাহলে আল্লাহ আপনার জন্য তার চেয়ে উত্তম কিছু দেবেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হবেন। সূরা আত-তালাক। আল্লাহ আপনাকে কখনো বিফল করবেন না। আপনি যদি খালেস নিয়তে কাউকে পাওয়ার জন্য দোয়া করেন, তার সাথে হারাম রিলেশনে না থাকেন, কারণ হারাম দোয়া কবুলের পথে বাধা সৃষ্টি করে। সে যদি আপনার জন্য কল্যাণকর হয় তাহলে হয়তো আপনি তাকে পাবেন, আর তা যদি না হয় তাহলে আল্লাহ আপনাকে তার চেয়ে উত্তম কিছু দেবেন। আল্লাহ বলেন, যখন বান্দা আমার কাছে হাত তোলে আমি লজ্জা পাই তাকে খালি হাতে ফিরিয়ে দিতে, তো তিনি সেই বান্দাকে কিছু না কিছু অবশ্যই দেন, হয়তো যা চেয়েছিল তাই, নয়তো তার চেয়ে উত্তম কিছু। আর যদি আপনি সত্যিই কিছু পেতে চান, তাহাজ্জুদ চালিয়ে যান। তাহাজ্জুদের দোয়া কখনোই বিফল হয় না। যদি আপনি মনে করেন আল্লাহ এখনও আপনার দোয়া কবুল করছেন না, তাহলে মনে রাখবেন আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন। যে ব্যক্তি ধৈর্য ধরে আল্লাহ তার জন্য সব দরজা খুলে দেবেন। আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ তিনিই আপনার জন্য সর্বোত্তম ফয়সালা করবেন। যদি আল্লাহ আপনাকে দেন তাহলে সেটা আপনার জন্য কল্যাণকর হবে, আর যদি না দেন তাহলে সেটা কল্যাণকর নয়। আল্লাহকে এভাবে বলুন, আমি জানি না আমার জন্য কি ভালো, তবে আল্লাহ আপনি জানেন। আমি যা চাই তা যদি আমার জন্য ভালো হয় আল্লাহ আমাকে তা দিন, আর যদি তা আমার জন্য ভালো না হয় তাহলে আমার জন্য উত্তম কিছু দান করুন। বা আপনার যদি তবুও চাইতে মন চায়, আপনার যদি মন না মানে, তাহলে এভাবে বলতে পারেন, সেটা আমার জন্য কল্যাণকর বানিয়ে আমাকে দান করুন, অথবা আমার মন থেকে এই অনুভূতি বের করে দিন, আমার কষ্ট দূর করে দিন, আমাকে শান্তি দান করুন। তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে নিজের মনের কথা খুলে বলুন, ফয়সালা আল্লাহর হাতে ছেড়ে দিন। আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি আপনাকে নিরাশ করবেন না। যে কোনো ফলাফলের জন্য প্রস্তুত থাকুন, কারণ আল্লাহর ফয়সালাই সর্বোত্তম।
ধৈর্য ধরুন এবং তাহাজ্জুদ চালিয়ে যান। যদি সে আপনার জন্য কল্যাণকর হয়, তাহলে হয়তো দোয়ার বরকতে আল্লাহ তাকে আপনার জন্য হালাল করে দেবেন ইনশাআল্লাহ। আর যদি সে আপনার জন্য কল্যাণকর না হয়, তাহলে আল্লাহ আপনার জন্য তার চেয়ে উত্তম কাউকে পাঠাবেন। তাহাজ্জুদের দোয়া কখনো বিফল হয় না, শুধু সময়ের অপেক্ষা। পরীক্ষার পরই তাহাজ্জুদের বরকত নসিব হয়। যাদের আল্লাহ তার ভালোবাসার জন্য বেছে নেন, তাদের সঙ্গে সাক্ষাতের ব্যবস্থা করেন তাহাজ্জুদের মাধ্যমে। গভীর রাতে যখন আল্লাহর ভালোবাসা আপনাকে জাগিয়ে তোলে এবং আপনি তাহাজ্জুদ পড়তে অন্ধকারে উঠে পড়েন, তখন সব ভয় দূর হয়ে যায়, মন শান্তিতে ভরে যায়। কারণ সেই সময়ে আল্লাহর সঙ্গে হওয়া গোপন কথোপকথনের প্রশান্তি কেউ বোঝে না। যদি তাহাজ্জুদের বরকত পান, তাহলে জীবনের পথ সহজ হয়ে যায়। যা অসম্ভব মনে হয় তা সম্ভব হওয়ার আশা জন্মায়। যখন পৃথিবী আপনাকে নিরাশ করে দেয়, তখন তাহাজ্জুদই আপনার আশার মাধ্যম হয়। দুঃখ কষ্টে চোখ থেকে ঝরা অসহায় অশ্রুগুলো আল্লাহ কখনো বৃথা যেতে দেন না। যখন আপনি ক্লান্ত হয়ে ভেঙে পড়তে থাকেন, তখন বুঝে নিন যে আল্লাহর সাহায্য খুব কাছেই। আপনার পরীক্ষা তো শুধু আল্লাহর ইচ্ছার পরিণাম। আপনার সফলতার প্রতিটি মুহূর্তে তার শিলমোহর রয়েছে। তিনি আপনার যন্ত্রণার মুহূর্তগুলোকে কখনোই ভুলে যাননি। আপনার প্রতিটি আর্তনাদ তিনি সংরক্ষণ করে রেখেছেন আপনার জন্য সর্বোত্তম সময়ের অপেক্ষায়। তিনি সর্বদা আপনার কল্যাণ চান, তাই বিশ্বাস রাখুন তার দয়া ও করুণায়। আল্লাহর কাছে সবকিছু রয়েছে। আল্লাহর উত্তর এখনো আসেনি, এর মানে এই নয় যে তিনি না বলবেন, তিনি হ্যাঁও বলতে পারেন। যদি আল্লাহ কিছু দিতে না চাইতেন, তাহলে আপনাকে চাওয়ার তৌফিকই দিতেন না। যদি আল্লাহ আপনার ডাক শোনার ইচ্ছা না করতেন, তাহলে তিনি আপনাকে এখান পর্যন্ত নিয়ে আসতেন না। আপনি ডাকা ভুলে যেতে পারেন, চাওয়া ভুলে যেতে পারেন, কিন্তু আল্লাহ সব সময় আপনার ডাক শোনার অপেক্ষায় থাকেন। এটাই সেই দরজা যেখানে বছরের পর বছর পাপের বোঝা নিয়ে গেলেও আপনাকে ফিরিয়ে দেয় না। আল্লাহ এটা দেখেন না যে আপনি কত বড় গুনাহগার, তিনি শুধু দেখেন যে আপনি তার বান্দা। তিনি বলেন, আমার বান্দা এসেছে, আসতে দাও। যখন মানুষ গুনাহ ছেড়ে আল্লাহর দরবারে ফিরে আসে, তখন আল্লাহ খুশি হন। তিনি বলেন, আমার বান্দা আমার কাছে এসেছে, আমাকে রাজি করাতে এসেছে। তখন রহমান সে বান্দাকে মাফও করে দেন। যদি কেউ আপনার কাছে লজ্জিত হয়ে পাপের অবস্থায় ক্ষমা চাইতে আসে, তাহলে তাকে মাফ করে দিন, কারণ আমরাও তো আল্লাহর কাছে এটাই আশা করি। প্রতিটি কষ্ট নিজের সঙ্গে অগণিত সহজতা নিয়ে আসে। কষ্টের রাতও একদিন শেষ হবে। যদি কোনো বিপদ আসে, তখনও আপনি সেই পথেই থাকুন যা আল্লাহর সন্তুষ্টির পথ। হাত তুলুন দোয়ার জন্য এবং দেখুন কিভাবে কাহিনীর মোড় ঘুরে যায়।
কিছু গল্প আমরা শেষ করি না, কিছু গল্প অসম্পূর্ণ রয়ে যায়, কিছু পথ মাঝপথে বন্ধ হয়ে যায়, কিছু জিনিস অসম্ভব মনে হলেও তা সম্পূর্ণ করা হয়, কিছু জিনিস অসম্পূর্ণ থাকলেও তা পরিপূর্ণ হয়। সব কিছু পেতে সবসময় শর্ত লাগে না। কিছু জিনিস আপনার কাছেই থাকে, তবুও তা আপনার সন্ধানের অংশ হয়ে যায়। এটা তখনই ঘটে যখন আপনি সফলতার পথে থাকেন। যখন ভাগ্যে কিছু অসম্পূর্ণ থাকে, তখনই তা পরিপূর্ণ করার জন্য আল্লাহর রাজি জরুরি হয়ে ওঠে। আল্লাহ আপনার পথও জানেন এবং আপনার গন্তব্যও জানেন। আল্লাহর অন্যতম বড় গুণ হল রহমত। আপনার পাপ যদি সমুদ্রের পানির মতো বিশাল হয়, আপনার কষ্ট যদি আগুনে জ্বলতে থাকা কাঠের মতো হয়, তবুও আপনি যখন আল্লাহর রহমতের দরজায় দাঁড়াবেন, তখন তিনি অবশ্যই আপনার জন্য সহজ করে দেবেন। আল্লাহ কখনো অন্যায়ভাবে কিছু নেন না। তিনি যা করেন তা অবশ্যই কল্যাণের জন্যই করেন। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহর রহমতের দরজা খোলা থাকে। যখন আপনি আল্লাহর ইচ্ছায় সন্তুষ্ট হয়ে তার ভালোবাসার সন্ধানে বের হবেন, তখন কঠিন পথও সহজ হয়ে যাবে। সবকিছু আল্লাহর ভালোবাসার সাক্ষ্য দিতে থাকবে। মন বারবার আল্লাহর নাম নিয়ে সান্ত্বনা পাবে। আল্লাহ অসম্ভবকেও সম্ভব করতে পারেন। তিনি শুধু আপনাকে পরীক্ষা করেন, কখনো কিছু দেখিয়ে, কখনো কিছু লুকিয়ে, কখনো কিছু নিয়ে, কখনো কিছু দিয়ে, কিন্তু তিনি কখনোই তার বান্দাকে একা ছেড়ে দেন না। যখন বান্দা অসহায় হয়ে তার রবের সন্ধানে বের হয়, তখন আল্লাহ তাকে সামলে নেন এবং তার ভালোবাসার সন্ধান দেন। আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনার নেক দোয়াকে কবুল করেন, আপনার কষ্ট দূর করে দেন, আপনার স্বপ্নগুলো বাস্তবায়ন করে দেন, আপনাকে প্রচুর নিয়ামত দান করুক, আপনার বিয়েকে সহজ করুক, আপনাকে মনের মতো উত্তম জীবনসঙ্গী মিলিয়ে দিক। আমিন।